না বলে চলে আসা, দেখাচ্ছি মজা।
তুমি এখানে কি করছো?
কি করছো মানে? আমাকে বাড়ি থেকে না জানিয়ে তুমি কেন এলে?
আরে আমি বাবাকে খাবার দিতে গেছিলাম, ওই কারণেতে না জানিয়ে চলে এসেছি।
আমাকে তো আনতে পারতে।
তুমি আসবে কি করে বুঝতে পারবো বলো তো? আর তাছাড়াও তোমরা রাজকুমারী, তোমরা ঘর থেকে বেরোবে?
তুমি আমাকে একবার ডাকতে আমি ঠিক চলে আসতাম। জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
না না না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
কেন? আমি দেখতে কি খারাপ?
না না, তুমি অনেক সুন্দরী, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। বামন হয়ে চাঁদে হাত দেব না। আপনারা কোথায় আর আমরা কোথায়? আমি তো আপনাদের বাড়িতে কাজ করি, আপনারা প্রচুর বড় লোক। ক্ষমা করবেন দিদিমণি।
এত বুঝাচ্ছি তাও বুঝছে না। লাগাবো দুবারই লাগাবো।
লাগা দুবারই।
আহ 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 আহ।
রোদটাও খুব কড়া পড়েছে।
আরে জেঠু, ব্যাগ নিয়ে কোথায় গিয়েছিল গো?
আরে বলিস না রে, তোর মাসিমুনি মাছের কালিয়া খাবে বায়না করেছে, তাই বাজার গেছিলাম, নিয়ে এলাম কাতলা মাছের মাথা।
বাহ, তাহলে তো দারুণ মজা গো, আজকে তো খুব মজা হবে। হ্যাঁ গো জেঠু, মাছের কালিয়া খেতে কেমন? খুবই ঝাল না মিষ্টি হয় গো?
আচ্ছা, তুই মনে হয় মাছের কালিয়া কোনোদিন খাসনি না রে?
না গো জেঠু, কোনোদিনও খাইনি।
আচ্ছা, আজকে তাহলে তুই দুপুরবেলায় চলে আয় বুঝলি, খেয়ে দেখবি কেমন লাগে মাছের কালিয়া। আচ্ছা আচ্ছা, চল চল, তুই আমার সাথে বাড়িই চল।
জেঠু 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 জেঠু।
কোথায় আমি?
দাদা, তোমার জ্ঞান ফিরে গেছে?
আহ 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 আহ, লাগছে, একটু ব্যথা আছে। উফ।
উঠছো কেন? কোথাও যাবে নাকি?
আগের থেকে ভালো আছি, চিন্তা করিস না, একটু বাইরে যাই।
সাবধানে উঠবে।
আচ্ছা, আমাকে কে নিয়ে এসেছিল রে?
ওর সঙ্গে দেখা করবে দাদা, ও নিচে আছে।
ওটা নিচে আছে? চ চ চ চ, নিচে চ।
ম্যানেজার দিয়া কইবে? আহা, ওবে চশমাটা কইবে?
ম্যানেজার বাবু, কি ব্যাপার আপনি এখানে?
আরে নমস্কার বাবু, প্রণাম নিবেন।
আরে কি করছো ম্যানেজার বাবু? আরে থাক থাক ম্যানেজার বাবু, থাক থাক, ওঠো ওঠো। রত্নামাসি, দু চারটা চেয়ার নিয়ে এসো তো।
আসছি সাহেব।
আচ্ছা ম্যানেজার বাবু, আমাকে কে নিয়ে এসেছিল বলো তো?
না সাহেব, আমি তো জানি না, আমি তো এইমাত্র এলাম।
আচ্ছা বসো ম্যানেজার বাবু। আরে দিয়া, আমাকে কে নিয়ে এসেছিল রে?
সুদীপ্ত ছিল আর একটা ছেলে ছিল, ওই তো ওখানে বসে আছে।
ও রত্নামাসি, ওরা দুজন বাইরে কেন? ওরা দুজনকে নিয়ে এসো, দুটো চেয়ার নিয়ে এসো, যাও।
আচ্ছা আচ্ছা সাহেব, নিয়ে আসছি। আরে তুই?
হ্যাঁ মা, আমি।
আচ্ছা তুই তাইলে বাঁচিয়েছিস সাহেবকে?
হ্যাঁ আমি।
বাহ, আরে আয় আয় আয়, বড় সাহেব তোকে ভিতরে ডাকছে।
এসো এসো, বসো বসো বসো।
প্রণাম নেবেন বাবু, প্রণাম নেবেন।
নিচে কেন বসছো? রত্নামাসি চেয়ারে বসতে বলো, চেয়ারে। আসো বাবু, উঠো উঠো উঠো। রত্নামাসি বসাও চেয়ারে। বসো বাবা, বসো বসো।
বড়বাবু একটা কথা বলবো, জানলে অবাক হয়ে যাবেন। জানেন এটা কে?
কে এটা?
এটা আমার ছেলে।
বাহ, তোমার ছেলে?
রত্নামাসির ছেলে তো খুব সাদাসিধে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আকাশ।
আবে দিয়া কেন তাকাচ্ছে ওর দিকে? ও আবার পটে নিল নাকি?
আকাশ, তুই ব্যাপারটা সামলা, আমি আসছি তাড়াতাড়ি। আচ্ছা বাবু, তুমি কি কাজ করো?
আমি কোনো কাজ করি না বাবু, তবে আপনার কাছে কাজ পেলে খুব ভালো হতো।
আবার ওর দিকে তাকালে বে?
আচ্ছা ম্যানেজার, ওকে একটা গোডাউনে কাজ দিয়ে দিও তো।
ওকে কাজ দেওয়া যাবে না।
কেন কাজ হবে না কেন? গোডাউনে তো অনেক কাজ আছে।
না না, এখানে কাজ দেওয়া যাবে না, গোডাউন যাব, তারপর গিয়ে তো কাজটা দেবো।
হ্যাঁ, কিন্তু বাড়িতে একটা ছেলের দরকার আছে। ও যখন কাজ করবে বলছে ওকে এখানে রেখে দাও, ও বাড়ি থেকে খাবারগুলো দিয়ে আসবে।
তুমি এখন আমাদের বাড়ির ছেলের মতো, গোডাউনও থাকবে, বাড়িতেও থাকবে, সব দায়িত্ব তোমার হাতে তুলে দিলাম, ঠিক আছে? কি বলো ম্যানেজার বাবু?
আমি আর কি বলবো, এখন তো ধানের জমিতে পায়রা বসে, আর দিয়াকে পেনু না মনে হয়।
আর জেঠু, আমি মাছের কালিয়া খেতে পাবো না।
ও তুই মাছের কালিয়া নিয়েই পড়ে আছিস।
কাকু, ও রাজু কাকু, ও কাকু।
কি হলো রে?
বাবা কোথায় আছে গো? তোমাদের সাথে তো কাজ করে।
লাহারি নিয়ে এসেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো মা দুটো খাবার দিয়ে পাঠালো, এবার বাবাকে দিয়ে আসতে হবে। তো বাবা কোথায় আছে আমি জানি না, চলো নিয়ে চলো তো।
আচ্ছা চল তাহলে। ও সুধীর দা, তোমার খাবার নিয়ে এলো গো। ও তোমরা খাবার এনেছো নাকি?
হ্যাঁ গো, খাবার নিয়ে এসছি।
ও সুধীর দা।
আরে সন্তু এসেছে, আসছি আসছি আসছি।
বাবা এই দেখো খাবার নিয়ে এসেছি তোমার জন্য বাড়ি থেকে।
বাহ, ভালো করেছিস তো।
মা খাবার দিয়ে পাঠালো, আর ওই বড় সাহেবের বাড়িতে মা একা এসে কিনা, ওই কারণে আমি ওখানে থাকবো বড়বাবু বললো। জানো বাবা, মা যেখানে কাজ করে না, ওই বড় সাহেবদের বাড়িতে, আমি ওখানে কাজ করার সুযোগ পেয়েছি।
হ্যাঁ, কিভাবে সুযোগ পেলি রে?
আরে অনেক লম্বা গল্প, তোমাকে পরে বলবো।
আরে আমাকেও বড়বাবু ডেকে পাঠালো কারখানায়।
কে জানি, হতে পারে বড়বাবু ভালোর জন্যই ডাকছে। বেশি দেরি করিও না, খেয়ে নিও। হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল তোমার।
আরে যাওয়ার সময় তোর মাকে বলিস আমার ফিরতে একটু দেরি হবে।
ঠিক আছে।
না বলে চলে আসা, দেখাচ্ছি মজা।
তুমি এখানে কি করছো?
কি করছো মানে? আমাকে বাড়ি থেকে না জানিয়ে তুমি কেন এলে?
আরে আমি বাবাকে খাবার দিতে গেছিলাম, ওই কারণেতে না জানিয়ে চলে এসেছি।
আমাকে তো আনতে পারতে।
তুমি আসবে কি করে বুঝতে পারবো বলো তো? আর তাছাড়াও তোমরা রাজকুমারী, তোমরা ঘর থেকে বেরোবে?
তুমি আমাকে একবার ডাকতে আমি ঠিক চলে আসতাম। জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
না না না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
কেন, আমি দেখতে কি খারাপ?
না না, তুমি অনেক সুন্দরী, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। বামন হয়ে চাঁদে হাত দেব না। আপনারা কোথায় আর আমরা কোথায়? আমি তো আপনাদের বাড়িতে কাজ করি, আপনারা প্রচুর বড় লোক। ক্ষমা করবেন দিদিমণি।
অত সহজে তো ছাড়া যাবে না, তুমি পালিয়ে যাবে কোথায়?
ও মামনি, তোমার সাথে প্রেম করব না, অকালে প্রেম করে আমার প্রাণ হারাবো না। ও মামনি, কেন বুঝতে পারছো না, তোমার সাথে ভালোবাসার লেভেল হবে না। তোমার বাবা বড় লোক, বড় লোকের বেটি, তোমাদের লেভেল হলো কোটিপতি। ও মামনি, কেন বুঝতে পারছো না, তোমার সাথে ভালোবাসার লেভেল হবে না।
লে লে টপ করা বানা খৈনিটা।
ওর দেখো ম্যানেজার, মামুনির সঙ্গে ও কি করছে?
ওরে শালা, মামুনিকে তো ছিনিয়ে নিবে রে। চল চল চল।
ওড্ডা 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 ওখানে ওড্ডা, চলো চলো, ওড্ডা ওড্ডা।
হ্যাঁ চল, হ্যাঁ চল।
তোর বাবা আমায় ফ্যাক্টরিতে কাজ দিয়েছে, মেয়ে আমায় মন দিয়ে মেরে ফেলেছে। তোর বাবা আমায় ফ্যাক্টরিতে কাজ দিয়েছে, মেয়ে আমায় মন দিয়ে মেরে ফেলেছে। তোদের মোনামনিতে আমি মরে গেছি, তোদের মাঝেতে আমি ফেসে গিয়েছি। ও মামনি কেন বুঝতে পারছো না, তোমার সাথে ভালোবাসার লেভেল হবে না।
শালা কম কি দিয়েছি আমি? ওর লেগে চুড়ি মালা সব কিনে দিয়েছি, এমনকি ফুলও কিনে দিয়েছি, তার মধ্যে ও মাঝখানে আবার পা ভরলে। আমি শালা কি করবো বে?
পিছু আমার ছেড়ে দে না গুজব রটিবে, তোর বাবা জানলে পরে মুন্ডু কাটিবে। পিছু আমার ছেড়ে দে না গুজব রটিবে, তোর বাবা জানলে পরে মুন্ডু কাটিবে। আরে মামনি মামনি আমায় ছেড়ে দে না, আমাকে আমার মতো বাঁচতে দে না। ও মামনি কেন বুঝতে পারছো না, তোমার সাথে ভালোবাসার লেভেল হবে না।
এবে এবে আবার ওরা কুণ্ঠে যাচ্ছে বে, ওরকে থামার মতন কেউ নেই নাকি বে? আমার মনে হয় এবারকার জীবন শেষ।
উড্ডকো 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 চলে গেল ওরা ওদিকে। আরে শোনো মামনি, মামনি তুমি রাগ করো না মামনি।
ছোট বাবু, আমাদের ট্রান্সপোর্টে অনেক মাল এসেছে আর অনেক মাল যাবে এখন।
হ্যাঁ তো তুমি ওগুলো পাঠিয়ে দেবে।
ঠিক আছে, আমি পাঠাচ্ছি।
ওসব বাদ দাও, আমি যে সুধীরকে তখন ডেকে পাঠিয়েছি ও এখনো এলো না কেন বলো?
ওর তো আসার কথা, ওকে তো আমি ফ্যাক্টরিতে আসতে বলেছি।
আকাশবাবু আমাকে ডেকে পাঠিয়েছিলেন? বাবু আমাকে ডেকে পাঠিয়েছিলেন?
হ্যাঁ শোনো, আমাদের দুটি ফ্যাক্টরির মাঝে তোমার একটি জমি পড়েছে, ওই জমিটি আমাদের চাই। বলো তোমার কি কিছু বলার আছে?
আমাদের তো একটাই জমি, ওই জমিটা নিয়ে নিলে আমরা খাবো কি? আমরা তো পথের ভিখারি হয়ে যাব। বাবু বাবু আমরাকে ছেড়ে দেন বাবু, আমাদের তো একটাই জমি, আমরা না খেতে পেয়ে মরে যাব বাবু, আমরাকে ছেড়ে দেন বাবু।
অত কথা বলতে পারবো না, তুই জমিটা দিবি কি দিবি না?
আমাদের একটাই জমি, আমরা না খেতে পেয়ে মরে যাব বাবু, আমরাকে ছেড়ে দেন বাবু।
না লাতোকে হুদ বাতস নিয়ে মানতে ময়ন্ত,
চল শালা চল ওখানে।
বাবু বাবু আমরাকে ছেড়ে দেন বাবু, বাবু বাবু আমরাকে ছেড়ে দেন বাবু।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা ওকে, নিয়ে যা ওকে। মেরে ওর হাড় গুড়িয়ে দে যতক্ষণ না ওই রাজি হচ্ছে।
কিরে আকাশ, মালটা সই করেছে?
হ্যাঁ দাদা বলো। আর বলো না, এত মারছি তাও মালটা সই করছে না।
এত করেও মানছে না? তাহলে এক কাজ কর, মালটাকে।
তুই এত জিদালে কেন হে? তোর মরার ইচ্ছে হয়েছে নাকি? চুপচাপ সইটা করে দে, তাহলেই তো হয়ে যায়।
না, আমি সই করব না।
সইটা তাহলে তুই করবি না বলছিস?
না, আমাকে ছেড়ে দিন।
ওবে তুই মরবি না কি বে? এখনো তো সময় আছে, ঠিক করে বল।
কিরে মালটা কি বলছে, সই করবে না?
করবে না মানে? ওই সই করবি কি করবি না বল।
না, আমি সই করব না।
শালা কোনো পরবাই করে না, জানে মরলেও।
ডোজটা একটু বাড়াই নাকি বড়বাবু? শালা নিজেকেও মাস্তান ভেবে লেছে নাকি? এত বুঝাচ্ছি তাও বুঝছে না। লাগাবো দুবারই লাগাবো।
লাগা দুবারই।
দিদিমণি, এটা আপনাদের গোডাউন?
হ্যাঁ, এখানে আমার দাদারা কাজ করে।
ও, এখানেই কাজ করে?
হ্যাঁ।
ভালোই তো বড় গোডাউনটা।
গোডাউন, কারখানা আর আবর্জনা ওইদিকে। বড়দা, ও বড়দা, কোথায় গেলে তোমরা সবাই? ওমা, কেউই তো নেই, পুরো কারখানা খালি। দাদা,
দিয়া দিয়া চলে এসছে, দিয়া চলে এসছে।
ম্যানেজার বাবু, মালটা ক্যাব করো, ক্যাব করো, ক্যাব করো, মালটা ক্যাব করো, ক্যাব, তাতে যাও।
ওই মালটাকে ধর।
দাদা, তোমরা এখানে কি করছো? কারখানা তো ফাঁকা পড়ে আছে।
তুই এখানে কি করছিস? সন্তুকে পাঠিয়ে দিলি না?
সন্তু কি চেনে আমাদের ফ্যাক্টরি? আজ প্রথম দিন, তার জন্য ওকে নিয়ে এলাম।
আচ্ছা ঠিক আছে, কারখানায় চল, ওখানেই কথা হবে।
হ্যাঁ এসো।
সইটা করতিস তোর হাত পা গুলো বেঁচে যেত। চলাই।
আহ আহ ও সন্তর মা, সন্তর মা, আহ।
কে গো, কে এসছে?
এমা, সন্তু বাবা, এ কি হয়েছে তোমার? এ কি হাল হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে?
কে করলো তোমার এরকম হাল? হ্যাঁ, কে করলো তোমার এরকম হাল? কে করলো? চলো চলো চলো, উঠো, ঘরে চলো, উঠো।
মা, কি হয়েছে বাবার?
দেখ দেখ না, তোর বাবার হাল এরকম মেরে কে করে দিয়েছে, দেখ দেখ তুই একবার দেখ।
বাবা, বাবা, ও বাবা, কে করেছে তোমার এরকম? বাবা কিছু বলো বাবা, বাবা মুখে কথা বলো, কে তোমার সঙ্গে এরকম করেছে?
কে করেছে জানিস? তাহলে শোন তাহলে। তোরা ওই বাড়িতে যাস না, তোরা প্রাণে বাঁচবি না। আমাকে কথা দে, তোরা ওই বাড়ি যাবি না।
না বাবা, তোমাকে কথা দিচ্ছি বাবা, আমরা কেউ আর ওই বাড়ি যাবো না।
আমরা কেউ আর বাড়ির কাছে যাবো না, ঠিক আছে।
ছোট বাবু, ওকে না মেরে ওর বেটাকে মারতে হতো।
ওর বেটা? ওর বেটা আবার কি দোষ করলে?
ওর বেটা সন্তুকে তো চিনেন।
হ্যাঁ, ওটা সন্তুর বাবা? তার মানে তো ওটা রত্নামাসির বর। ছি ছি রে, মেরে আবার ভুল করলাম না তো?
না না না, ভুল করেননি আপনি। আসল ঘটনাটা জানলে ওরাকে মেরেই ফেলে দিতেন।
কি ঘটনা
জানেন, ওর বেটা সন্তু আপনার বোনকে লাইন মারছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই বলছে, এনে দেখেন ভিডিও করা আছে।
চলো আর হচ্ছে।
বাবা, বাবা তুমি ঠিক হয়ে যাবে বাবা। হ্যাঁ হ্যালো।
হ্যালো, তুই আমার প্রাণ বাঁচিয়েছিস বলে তোর বাবার প্রাণ আমি বাঁচিয়ে দিলাম। এবার যদি ভুল করে আমার বোনের দিকে তাকাস, তাহলে তোর পুরো পরিবারের প্রাণ আমি কেড়ে নিব রে।